Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল Anokha Bandhan।
কোনো বিপদ আসেও তাহলে আমাদেরকে সেটা ফেস করতে হবে।
যাই হোক, এবার আমরা এখানে ওয়েট করি, দেখি কখন ফ্লাইট আসে।
ওই তো আমাদের প্লেন চলে এসেছে, তাহলে চলো আমরা যাই।
এবার আমরা আমাদের যে অফিসকে সে তাকে আমরা অনেক দূরে নিয়ে যাওয়ার সুযোগ।
কিন্তু আমার মনটা খুব কু ডাকছে, মনে হচ্ছে কোনো একটা বিপদ হবে।
তোমার শুধু বিপদ আর বিপদ।
এইভাবে সবকিছু শেষ হয়ে যেতে পারে না, কিছু একটা ব্যবস্থা করা হোক। এইভাবে সবকিছু শেষ হতে পারে না, কিছুতেই না।
এতক্ষণে স্নিগ্ধা আর আশুতোষ পৌঁছে গেছে।
হুম, বিদেশে যেতে একটু সময় লাগবেই, কিন্তু অনেকটা তো সময় হয়ে গেল, এখনো ফোন করলো না কেন? চিন্তাও তো হচ্ছে মা। কিছুতেই তো ফোন ধরছে না, এতবার ফোন করলাম, কেন ফোনটা ধরছে না?
খেয়াল রাখতে হবে যাতে এই পরিবারের মঙ্গল হয়, আমাদের অফিসের মঙ্গল হয়, আর কোনো যেন।
ये जिस्म है तो क्या, ये रूह का लिबास है, ये दर्द है तो क्या, ये इश्क की तलाश है, फना किया मुझे ये चाहने की आस ने, धरा धरा शिकस्त ही हुआ। रज़ा है क्या तेरी, दिलो जहां तबाह किया, सजा भी क्या तेरी, वफा को बेवफा किया, दोबारा जिंदगी से यूं मुझे जुदा किया।
আজকের সবচেয়ে বড় খবর, একটি এরোপ্লেন ক্র্যাশ হয়েছে, বিশাল বড় অ্যাক্সিডেন্ট। এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে তাতে জানা যাচ্ছে সকলেই মারা গেছে। খুব খারাপ খবর এটি।
এ কি, এটা টিভিতে কি দেখাচ্ছে? খবরে কি দেখাচ্ছে এটা? হ্যাঁ হ্যাঁ, এই প্লেনেই তো স্নিগ্ধা আশুতোষ।
হ্যাঁ সত্যি তো, কি দেখাচ্ছে?
হ্যাঁ, তাহলে কোনো দুর্ঘটনা হলো না তো? তাহলে স্নিগ্ধার আশুতোষ আর নেই।
কে কোথায় আছো, তাড়াতাড়ি আসো।
জানি না, সর্বনাশ হয়ে গেছে। স্নিগ্ধা আশুতোষ যে প্লেনে আসছিল প্লেনের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
না, এটা হতে পারে না, এসব কি হচ্ছে? আমার বোনের এসব কিছু হতেই পারে না।
কাঁদিস না, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, নিজেকে শান্ত কর, এটাই বাস্তব, এটাই মেনে নে তুই।
আরে কি হয়ে গেল? তো আমার বিশ্বাস ওদের কিচ্ছু হয়নি, ওরা নিশ্চয়ই ঠিকঠাক আছে, কোথাও ঠিক আছে।
তোর একার হলো, আমার ভাইটা চলে গেল, সেটা ভাব।
এসব কি হয়ে গেল তথাগত?
জানি না মামা, জানি না কি হয়ে গেল এসব, আমি ভাবতেই পারছি না এসব যে কি হয়ে গেল। আমার ভাই, আমি ভাবতে পারছি না।
ইস, কিছুদিন আগে আমি স্নিগ্ধাকে অফিস যাওয়া নিয়ে কত অপমান করে ফেললাম। আমি ওকে অপমান করেছি, আমি মনে প্রাণে কখনো ওর মৃত্যু কামনা করিনি, কখনো ক্ষতি চাইনি। হে ভগবান, তুমি কি করলে? আমি পাপী, আমি পাপী, আমি পাপী। মনে পড়ছে স্নিগ্ধা সেসব দিনের কথা? মনে পড়ছে তোমার অফিস? তুমি অফিস যেতে চাইতে? ও আমার ভাগনা বউ হয়, আমি সম্পর্কে মামা শ্বশুর। ও স্নিগ্ধা, ও রুক্মিণী নয়। তার মানে আমার ভাগনা বউ বেঁচে আছে, তার মানে আমার ভাগনা আশুতোষও বেঁচে।